গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর কদিন খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি ঠিকই, কিন্তু তোমরা প্রত্যেকে আমার পাশে ছিলে। তোমরা মামের কাছে আপডেট জানতে চেয়েছো, মাম তোমাদেরকে আপডেট সেই জন্য সব সময় দিয়ে গেছে। কিন্তু আমার প্রতিটা বন্ধু, তোমরা হয়তো ভাবছো আমি কমেন্টসে রিপ্লাই করিনি। হ্যাঁ, সত্যি করিনি, কারণ আমি সে পরিস্থিতিতে ছিলাম না, কিন্তু প্রতিজনের কমেন্টস পড়েছি। যখন যেভাবে স্টুডিওতে কমেন্টস এসেছে তখন সেভাবে পড়েছি। প্রচণ্ড উইক, 3-4 দিন ঘুম নেই, স্বাভাবিকভাবে শুধু ঘুম পাচ্ছে, শুচ্ছি কিন্তু ঘুমাতে পারছি না। কিরকম একটা জ্বালা পোড়া জ্বালা পোড়া শরীরে করছে, ঘুমটা একেবারেই নেই। আজকে ঘুম নেই বলে মা মিঠিকে স্কুলেও পাঠাতে পারিনি জানো। কাল রাত্রে আমি উঠে বসে আছি, আর বাড়ির প্রত্যেকে এতটাই কনসার্ন হয়ে গেছে আমার জন্য যে ওদেরও ঘুম আসছে না। ওরা ভাবছে আমার মনে হয় শরীরে অস্বস্তি হচ্ছে, আসলে অস্বস্তি না, একটা জ্বালা পোড়া জ্বালা পোড়া ভাব আর ঘুম আসছে না। মানে ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, হাই উঠছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে পড়বো। শুলাম আর ঘুম নেই। ওরা ভাবছে আমার শরীরে কষ্ট হচ্ছে। তোমার দাদা মাম উঠে বসেছে, যেই ওরা উঠে বসেছে মিঠি গিয়ে আর ঘুমায়। এরকম করে প্রায় 1:30 2টোর পরে গিয়ে আমি ঘুমালাম, তারপরে ওরা ঘুমিয়েছে। ফলত মিঠি 5টায় আর উঠতে পারেনি। মাম বললো, মা 5টা 20-তে যখন মিঠিকে ডেকেছি তখন বুনু বলছে, দিভাই আমার মাথা ঘুরছে। মানে ওইটুকু রাত 2 ঘন্টা 2.5 ঘন্টা কি ম্যাক্সিমাম 3 ঘন্টা ঘুমিয়েছে। ঘুমিয়ে তখন কি আর উঠতে পারে? তখন উঠতে ওর মাথা ঘুরছে। তো সেই জন্য কদিন ধরে ভিডিও করব করার মতো পরিস্থিতিতে ছিলাম না। ইনফ্যাক্ট আমি কদিন মাথা তুলে বসতে পারছিলাম না, শুয়েই কাটিয়েছি, শুয়ে। তার মধ্যে কি বলতো, পরশু দিন যখন অতটা শরীর খারাপ হলো, তোমরা সবই জানো, আমি আর নতুন করে ব্রিফ করছি না। অতটা যখন শরীর খারাপ হলো, আমি তো ভেবেছিলাম ওদিনকে আমি মারাই যাব, মানে যতটা মাম তোমাদের আপডেট দিয়েছে তার থেকে অনেক বেশি অসুস্থ ছিলাম আমি। তো কথা বলতেও এখনো কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে, তার থেকেও বেশি অসুস্থ ছিলাম। তবে চেষ্টা করেছি ওদেরকে ভয় না পাওয়াতে। ওরা বাইরে থেকে যেটুকু দেখে বুঝেছে, কনস্ট্যান্ট নোটিফিকেশান আসছে আর আওয়াজ হচ্ছে, প্লিজ তোমরা এই আওয়াজটাকে ইগনোর করো। ভুল হয়েছে, আমার মনে হয় নেটটা অফ করে বসা উচিত ছিল। দাঁড়াও, নেটটা অফ করে নিই। যদি ওয়াইফাইটা অন থাকে বা নেট অন থাকে কনস্ট্যান্ট নোটিফিকেশান ঢোকে, তাই অফ করলাম। কী যে বলছিলাম নিজেই গুলিয়ে ফেললাম। ও পরশু অসুস্থতা নিয়ে বলছিলাম, যা হোক ভুলে গেছি, আমাকে কনসিডার করো, আমি আবার বলছি। তো পরশু তো হসপিটালে গিয়ে ওরকম সাংঘাতিক রকমের শরীর খারাপ হয়েছে। যখন আমি সকালে গেছি আমি কিন্তু পুরো সুস্থ, একদমই সুস্থ, মানে আমার মধ্যে কোনো মানে 1%-ও সমস্যা ছিল না। আমি গিয়েছি, ওদের আমার ডায়ালিসিস যারা বন্ধুরা থাকে সবার সাথে গল্প করেছি। সকালে ওখানে আমি তো খেয়ে যাই না, তোমরা জানো, আমি শুধু চা বিস্কিট খেয়ে বেরোই, ওখানে গিয়ে ছাতুটা খাই। মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট আগে ছাতুটা খাই বেডে ওঠার, কারণ ওটাও তো রক্তে মিশে আমার শরীরে জোরটা হবে, সেই হিসেবে একটু আগেই খাই। খেয়েছি, খেয়ে যথারীতি ডায়ালিসিস নিতে গেছি, ডায়ালিসিস স্টার্ট হয়েছে, তখন আমি পুরো সুস্থ। হসপিটাল ইনচার্জ এসছেন, ওনার বাড়ি আমার এলাকায়, তো ওনার একটু মানে সমস্যা হচ্ছে বাড়িতে, বাড়ি রিলেটেড, মানে বাড়ি উনি নতুন বাড়ি কিনেছেন। তো এবার যেহেতু আমরা এখানকার অনেক পুরনো লোক, তো তোমাদের দাদার সাথে যোগাযোগ করেছিল, সেই সব কথাই উনি বলছিলেন। তো ওনার সাথে বেশ খানিকক্ষণ গল্প করলাম। তারপরে উনি যাওয়ার পরে, স্যার যাওয়ার পরে আমার শরীরটা খারাপ লাগা শুরু করলো। এবার আমার এত কষ্ট হচ্ছে, হঠাৎ করে শরীরটার মধ্যে আনচান করছে, কেমন হচ্ছে। আমি তখন মানে কাউকে পাচ্ছি না, সামনে একজন হাউসকিপিং ছিল, আমি শিগগিরই কোনো টেকনিশিয়ান ডেকে দাও, আমার খুব কষ্ট হচ্ছে। তখন ওই স্যারই চলে এলেন, কারণ টেকনিশিয়ানরা তখন চারতলায়, মানে আমাদের যেখানে ডায়ালিসিস হয়, যারা শুরুতে যায় চারতলায় শুরু হয়, তারপরে দোতলায় শুরু হয়। তো ওইগুলো সেট করে দিয়ে টেকনিশিয়ানরা সবাই নিচে গেছে, আর শুধু স্যার ভিজিটে ছিলেন আর কিছু নার্স ছিল। তো স্যার তাড়াতাড়ি এলেন, এলে বলছে কী হচ্ছে? তখন আমি আমার কেমন আনচান করছে, গা পাকাচ্ছে, বমি হয়ে যাবে, শরীর আনচান করছে, খুব মাথা ঘুরছে। তাড়াতাড়ি সিস্টার প্রেশার দেখলো, একটা নার্স, তো দেখলো প্রেশারটা বেশ বেড়ে গেছে। আমার তো তোমরা খুব ভালো করে জানো, লাস্ট ডাক্তার দেখানো, মানে এই ডাক্তার দেখানো, এর আগের ডাক্তার দেখানো, ডাক্তার মেডিসিন চেঞ্জ করায় আমার মানে প্রেশারটা কন্ট্রোলেই ছিল, বরং আরও ডায়ালিসিসের প্রেশার সুগার ফল করে যাচ্ছিলো, সেখানে প্রেশারটা বেড়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, নিচের প্রেশারটা কিন্তু কম, 80-82 এরকম, আর উপরে তখন 185। এবার আস্তে আস্তে বাড়ছে প্রেশারটা, কিন্তু এদিকে সুগার টেস্ট করলে মাত্র 60। তো তখন ওই স্যার বললেন যে একটা ইয়ে চালাও, ডেক্সট্রস চালাও, কিন্তু ফোঁটা ফোঁটা করে চালাও, যেহেতু প্রেশারটা হাই আছে। তো এক ফোঁটা এক ফোঁটা করে, মানে অন্য সময় কি হয় ডেক্সট্রসটা দু এক সময় তোমরা বুঝবে না, যাই হোক যারা বন্ধু আছে আমার ডায়ালিসিস পেশেন্ট এখানে যারা আছেন তারা বুঝবে, অন্য সময় একবারে মিশিয়ে দেয় ব্লাডে, বলে ওইভাবে দিও না, ফোঁটা ফোঁটা করে দাও। তো যাই হোক সেটাই চলছিল। বলে স্যার চলে গেলেন। উমা 2-3 মিনিটও গেল না, আমি সে একদম বিচ্ছিরি রকমের বমি করলাম, বিচ্ছিরি। যাই হোক ওরকম করে 2-3টে ডেক্সট্রস দিয়ে, প্যান 40 ইঞ্জেকশান দিয়ে সব কিছু করে টোরেও 3.5 ঘন্টার বেশি আমি আর সহ্য করতে পারিনি। 3 ঘন্টা 40 মিনিট আমি ওদের বাধ্য করলাম যে আমায় বন্ধ করে দাও। 3.5 ঘন্টা আমি বলেছিলাম, কিন্তু ওরা শোনেনি। বলছে দেখো না, যতক্ষণ মানে এক্সট্রিম না হয় যতটা পারো, কারণ জলটা বের করা দরকার, ক্লিয়ারেন্স দরকার ব্লাডের। তো টেকনিশিয়ানটা করতে চাইনি, কিন্তু 3 ঘন্টা 40 মিনিটে গিয়ে বলছে আমি আর পারবো না, এবার আমি মরেই যাবো, আমায় ছেড়ে দাও। যাই হোক কোনো রকমের সেটা তো শেষ করলাম। এইবার ড্রেসিং হয়ে গেল, শেষ করার পরে নর্মাল মনে হচ্ছিল।
যেই উঠতে গেছি বেড ছেড়ে পুরো মাথা ঘুরে গেছে। আর এরকম না শুধু মাথা ঘোরে, অন্য সময়ও ঘোরে কিন্তু কম ঘোরে, ওরকম না মানে আমায় ফেলে দেবে যে আমি দেনান্দার ওখানে পড়ে যাবো এরকম মাথা ঘোরে না। সেটা একবার হয়েছিল, অজ্ঞান হয়েছিলাম, কিন্তু সেও অনেক পরে। আর পাগুলো না থত থত করে কাঁপছে, মানে আমি দাঁড়াতে পারছি না। তাড়াতাড়ি একটা হাউসকিপিং দিদি এসে আমায় ধরে ফেলেছে, নাহলে মাথা ঘুরে পড়েই যাচ্ছিলাম। যাই হোক, ওরা অনেকক্ষণ বসিয়ে রাখলো, হসপিটাল ছাড়তে চায়নি, কিন্তু যেহেতু প্রেশারটা অনেক বেশি সেই জন্য ওরা একটা প্রেশারের ওষুধ দিল। কিন্তু প্রেশারটা কম হলে জেনারেলি ছাড় না, তখন বলছে কমে যাবে আস্তে আস্তে, অসুবিধা নেই। আর তখন আমাদের কাছাকাছি একজন আছে, সে আমাকে বললো মৌসুমি যাবে আমার সাথে? তাই আমি বললাম না, আমি যেতে পারবো না, ভরসা পাচ্ছি না। তখন মানে ওরা বসিয়ে রাখলো হসপিটাল, আর বিপ্লবকে মানে তোমাদের দাদাকে ফোন করলাম, করায় ও বললো যে তুমি বসো, আমি অফিস থেকে ছুটি নিয়ে আসছি। ও 2 ঘন্টা ছুটি নিয়ে এলো, বাড়িতে তো দিল। এবার ও আমাকে বাড়ি এসে বলছে আমি অফিস যাবো না, আমি ফোন করে জানিয়ে দিই। কিন্তু আমি বলছি না, আমার জন্য তো এমনি প্রচুর কামাই করে, প্রায় দিনই হসপিটালে শরীর খারাপ হয় আনতে চলে যায়, সেদিন ছুটি নিয়ে নেয়, তো মানুষটা কত কামাই করবে। তো যাই হোক, সেই জন্য আমি আবার কি করে মেসেজ ঢুকলো, আমি তো সব বন্ধ করে দিই ও মেসেজ বক্সে। যাই হোক, তো তাকে আমি ছুটি নিয়ে আমি বলছি না আমি ঠিক আছে, তুমি অফিস যাও বলে ওকে জোর করে অফিসে পাঠিয়েছি। আমার স্নান করা মানে স্নানটা করা অবধি অপেক্ষা করলে বললাম আমি স্নান করে নিয়েছি, এবার আমি ঘুমিয়ে পড়বো, আমি ঠিক হয়ে যাব। আর মামকে আমি বলেছিলাম, প্রথম দিকে তো সুগার বেড়ে সরি প্রেশার বেড়ে যাচ্ছিলো, আবার মাঝে মাঝে কমে যাচ্ছে, এই করে না মাম ডিম সেদ্ধ করে রেখেছিলো, যেহেতু জানে আমার এখন ডায়ালিসিস নিতে গেলে সুগার প্রেশার ফল করে যায়, বাড়ি এসে অনেক সময় ডিম সেদ্ধ খায়। তাহলে আমি ডিম সেদ্ধ খাবো না, কারণ আমার প্রেশার আজকে অনেক হাই, তো আমাকে একটু চা করে দে। মা আমি একটু চা করে দিলাম। আমি চেষ্টা করলাম যে স্নানটা করে শুয়ে পড়া চাটা খেয়ে, কিন্তু আমি শুতে পারছি না, শরীরের মধ্যে আনচান করছে, ঘুম আসছে না। আর ইতিমধ্যে আমি ওর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়েছি জোর করে, তুমি যাও, আমার অসুবিধা হলে ডেকে নেবো। একটা বিচ্ছিরি তোমরা তো জেনে গেছো, যাই হোক এটা নিয়ে ব্রিফ করলাম না। তারপর সেদিনটা আমার এত খারাপ গেছে, আমি সারাদিন পাগলের মতো বমি করেছি, কিছু হজম করতে পারিনি। তার চেয়েও বড় কথা, আমার প্রেশার, আমি কোনো ওষুধে বাড়ি এসে আবার প্রেশারের ওষুধ খেয়েছি, রাত্রে খেয়েছি, কোনোভাবে প্রেশার কন্ট্রোলে আনতে পারছিলাম না। আর প্রেশার যত, তখন আমার ওদিনকে মনে হয়েছিল যে আমার মনে হয় স্ট্রোক হয়ে গেছে। তারপরে তো ওই ইনচার্জকে ফোন করে টোরে ম্যানেজ করা হলো সেদিনটা। পরের দিন মানে অর্থাৎ পরশু দিন বিকালের পরের থেকে আমি উঠে বসতে পারছিলাম। আবার কাল ডায়ালিসিস নিয়ে আবার মানে অসুস্থ হয়ে পড়েছি। একটা বেলা কোনো রকমে বিকালের পর থেকে, মানে দুপুরে খুব ভালো ঘুমিয়েছিলাম পরশু দিন, তারপরে বিকালটা ফ্রেশ হয়ে বসলাম, রাত্রে আবার ঘুমাতে পারিনি। কাল সকালে আবার যে ডায়ালিসিসে গেছি আবার অসুস্থ হয়ে পড়েছি। আর আমি বুঝতে পারছি কম ঘুম থেকে আমি নিতে পারছি না শরীরে। কালকে আবার সুগার প্রেশার ফল করেছে, কালকে আবার কিন্তু বাড়েনি প্রচণ্ড। তারপরে কালকে তো মা আমাকে আনতে গেল হসপিটাল থেকে, ওখান থেকে ডাক্তার টাক্তার দেখিয়ে মেয়েটা আমার বিকালে বাড়ি আনলো। আর কষ্টটা ওখানেই হয়েছে, ডায়ালিসিস নিয়ে ডাক্তারের জন্য অতক্ষণ বসেছিলাম না।
অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, ওনার তো চেম্বারে খুব ভিড় হয়, এসব করে টোরে আসতে দেরি হয়ে গেছে। আমার না মনে হচ্ছে তখন শিরদাঁড়া ফেটে যাচ্ছে, মাজা কোমর ফেটে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে আমি সহ্য করতে পারছি না। আজ সকাল থেকে দেখলাম না আমি উঠে বসতে পারছি, দুর্বলতা আছে, একটু মাথাও ঘুরছে, কিন্তু ওরকম মাথা ঘোরা নেই যেটা আমাকে ফেলে দেবে, আমাকে যখন তখন ফেলে দেওয়ার মতো সিচুয়েশান সেটা নেই, কিন্তু অসম্ভব উইক, আমি কিচ্ছু করতে পারছি না। মানে আমি এক গ্লাস জল খেলেও মামকে বলছি জলটা এনে দে, এতটাই শরীর খারাপ। কিন্তু তোমরা প্রতি মুহূর্তে চিন্তা করছো, মাম বলছে মা সব আন্টিরা বারবার জানতে চাইছে তুমি কেমন আছো। তারপরে অনেক বন্ধুরা আছো আমার, যারা আমার ফোন নাম্বার জানো, ফোন করে জানতে চাইছে মৌসুমি কেমন আছো। তো এটাই যে আমি উঠতে পারছি, সেই ভয়টা নেই যেটা আমার সোমবারে মনে হয়েছিল যে আমি বাঁচবো না, আমি মরে যাব, এতটাই কষ্ট। মানে ওদিন আমি শিওর যে আমার বাবার স্ট্রোক হয়ে গেছে, তো আমি দেখেছিলাম সেই সময় কেমন বমি হওয়া, কষ্ট পাওয়া, তো আমার সেদিনকে তার চেয়েও মনে হয় বেশি কষ্ট হচ্ছিল। ওরা ঠিক যতটা বুঝতে পেরেছে মা আমার তোমার দাদা, কারণ ওরা খুব ভয় পাচ্ছিল, ওরা হসপিটালে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি জানি আমাদের মতো পেশেন্টটা হট করে যদি, আর আমার যেহেতু প্রাইভেটাইজেশন চিকিৎসা, এমনি এত খরচ, আমি যদি এখন হসপিটালে যাই ওরা কম 1.5-2 লাখ টাকার কম বিল করে ছাড়বে না, যত কমই হোক এই বিলটা করবে। আমার পরিবার এমনি শেষ হয়ে যাচ্ছে আমার চিকিৎসা করতে গিয়ে, আমি কোন স্টেটাসে দাঁড়িয়ে আছি সেটা শুধু আমরা জানি। ওই একটা মানুষের ওপরে দুটো বাচ্চার পড়াশোনা, তাদের আমাদের পুরো সংসারে খাওয়া দাওয়া দায়িত্ব, প্লাস আমার চিকিৎসা। এরপরেও যদি আমি খেপে খেপে হসপিটালে 2 লাখ 3 লাখ টাকা করে নিয়ে ভর্তি হয়ে আসি, তাহলে সেটা বা চলবে কি করে? আমি ওদেরকে বুঝতে দেইনি, আমি চুপ করে মানে পড়েছিলাম, আমার যত কষ্টই হোক চেপেছিলাম। তারপরে স্যার ওষুধ বলেছিলেন, স্যারের ওষুধ খাওয়ায়, তারপরে যাই হোক পরে একটু একটু করে পরের দিনে রিলিফ হয়েছি। বিকালবেলা গিয়ে অ্যাটলিস্ট উঠে বসতে পারছিলাম। কাল ডায়ালিসিস না, এই দেখো আজকে উঠে বসছি তো, কাল আবার ডায়ালিসিস। এই দুর্বল শরীরে যেই ডায়ালিসিস নেবো আবার ফেলে দেবে। কিন্তু ডায়ালিসিস এমন একটা জিনিস যেটা না নিলে আরও বেশি অসুস্থ হয়ে পড়বো। মানে আমি যদি ভাবি একটা ডায়ালিসিস অ্যাভয়েড করবো, পারবো না। তো তখন জল জমে যাবে, জল জমে যাবে শরীরে, আরও খারাপ হবে। আর হ্যাঁ, মনে হচ্ছে তোমরা পিকচার কোয়ালিটিটা একটু আলাদা পাচ্ছ। আমি যে ফোনে ফোন মানে ভিডিও করছিলাম, ফোনটা হঠাৎ চার্জ অফ হয়ে যায়। মানে বোঝো কতটা খারাপ অবস্থা আমার। ফোনে চার্জ আছে কি না, কেন আমি ফোন হাতের মাথায় রাখছি না, সেটুকুও বোঝার মতো অবস্থায় আমি নেই। চার্জ অফ হয়ে গেল, মামকে ডেকে মামের ফোনটা নিয়ে আবার ভিডিও কন্টিনিউ করছি। তো যেটা বলছিলাম যে জল জমে যাবে, ব্লাড ক্লিয়ার হবে না, ব্লাডে ক্রিয়েটিনিন, পটাশিয়াম, বিশেষত পটাশিয়াম, ক্রিয়েটিনিন একটু বেড়ে গেলে অতটা ভয় না, পটাশিয়াম এগুলো বেড়ে যাবে। তার মানে কি আমার মতো পেশেন্টকে হসপিটাল মুখো হতেই হবে, আমি যত অসুস্থই হই। অতএব আমাকে ডায়ালিসিস নিতে যেতেই হবে, যতই অসুস্থ হই, তাতে আবার অসুস্থ হই।
শীতকালে যখন অনেক সমস্যা হচ্ছিলো ভেবেছিলাম কি গরমকালটা এলে বেশ একটু সুন্দর, আমি কিন্তু মাঝখানে খুব ভালো ফ্রেশ হয়ে গেছিলাম, সেটা তোমরাও জানো। ডায়ালিসিসের দিনগুলো কষ্ট পাচ্ছি সেটা আলাদা কথা, ওটা কিছু করার নেই, ওটা পার্ট অফ ট্রিটমেন্ট। কিন্তু যেদিনকে ডায়ালিসিস থাকতো না আমি বেশ চনমনে হয়ে ঘুরছিলাম। তো সেটাই যে মানে ভেবেছিলাম যে এবার মনে হয় ভালো থাকবো, যে শীতকালে একটা সমস্যা, শীতে শ্বাসকষ্ট বা এগুলো সমস্যা, বিপি হাই হয়ে যাওয়া, আমার মনে হয় গরমকালে এই সমস্যাটা থেকে আমি মুক্তি পেলাম। কপাল, জানো তো, আমাদের মতো মানুষের কপাল ছাড়া কিছু না। তো যাই হোক, সে ভাবনাও গেছে। গরমের নতুন সমস্যা, একটু বেশি জল খেলে ইন্ট্যাক্ট হচ্ছে। ভাবতে পারো কালকে ডাক্তার কি বলেছে, ভাতটাকে অ্যাভয়েড করুন। কারণটা কি জানো, ভাত খেতে গেলে মানে এক কাপ মানে ভাত হতে গেলে কতটা জল লাগে, একটা ছোট্ট চালের দানা বড় ভাতে পরিণত হতে কতটা পরিমাণে জল ইনট্যাক্ট করে। এবার তাই নাকি ভাতটাকে যতটা কম মানে খাওয়ার চেষ্টা করতে হবে। বলছে রুটি খেতে, আমি রুটি হজম করতে পারি না। বলছে তাহলে অল্টারনেটিভ ডালিয়া খান, ওটস খান। এবার আমার রুটিতে আমার ভীষণ সমস্যা হয়, ডালিয়া ওটস। বলেছে 4টে করে ডিম খেতে, এগ হোয়াইট, অবশ্যই এগ হোয়াইট। এবার বলো তো আমার মতো পেশেন্টের এত খাবারের ফিরিক্কি, এত চিকিৎসার খরচা, তার উপর যদি এত স্পেশাল খেতে হয় তাহলে কোথা থেকে সামলাবো? এত চিকিৎসা, ওষুধ, ইঞ্জেকশান কন্টিনিউ করে খাবারের এত ফিরিক্কি। নর্মাল সাধারণ ডাল ভাত আমরা খাই, মিটে গেল, পাঁচজনের সংসার থেকে বেরিয়ে আসে। যে আমরা চারজন তিনজনের রান্না করলে একজনের, আমি যে কোয়ান্টিটির ভাত খাই আলাদা করে ভাবতে হয় না, বরং খাবারটা যেহেতু কমই খাই। 100 গ্রাম করে অবশ্যই দুবেলা 200 গ্রাম মাছ, না হলে মানে 3 পিস করে চিকেন, 4টে করে ডিম, মানে খাবার ফিরিস্তি শুনলে মনে হবে যে কোন রাজা মহারাজা, কিন্তু কিছু করার নেই, বাঁচতে গেলে করতে হবে, এটাই শেষ কথা। ডাক্তার তো আমার পারিবারিক পরিস্থিতি বা বর্তমান সিচুয়েশন বুঝবে না, না আর বোঝার কথাও নয়। উনি ওনার পেশেন্ট ভালো থাকার জন্যই উনি বলবেন। পেশেন্টের মানে ইনকাম কতটা, সে কী করে মানে ভালো থাকার চেষ্টা করবে সেটা বোঝার কথা তার নয়। যাই হোক, এখন দেখা যাক। ওষুধ বদলে দিয়েছেন কিছু, আর বলেছে যে 150-র ওপরে প্রেশার না উঠলে ওষুধ না খেতে বলেছে। মানে এরকমও হচ্ছিলো 140-45 হলেও আমি হাফ করে ওষুধ খাচ্ছিলাম, আগের বারে উনি তাই বলেছিলেন, কিন্তু এবার বললেন 150 আর নিচে 100 না উঠলে প্রেশার, যেমন আজকে আমি প্রেশার ওষুধ খাইনি, ওপরে এরকম 150 দেখলাম, নিচে 92 দেখলাম, যেহেতু নিচেরটা 100 ওঠেনি তাই খাইনি। তবে দেখি আবার মানে দিনে মনে হয় 10 বার ব্লাড মানে প্রেশার চেক করছি। সবচেয়ে অদ্ভুত কথা কি জানো, সেদিনকে এত মাথা ব্যথা, জ্বর, সেদিনকে জ্বরও এসে গেছিলো, আমি এক্সপ্লেন করতে পারবো না সেদিনকে আমার কী কী হয়েছে। মানে শরীর খারাপের একটা এক্সট্রিম লেভেল মানুষ যতটা হতে পারে তাই, মানে শুধু মাথা ঘোরা, গা হাত পা মানে টলা, এগুলোতেই মানে বমি হওয়া, এগুলোতেই সীমাবদ্ধ ছিল না, প্রেশার বাড়া, আমার মানে জ্বর এসে গেছিলো এত শরীর খারাপে।
এবার 3খানা প্যারাসিটামল খেয়েও আমি মাথা ব্যথা কমাতে পারিনি। সারাদিনে 3টে প্যারাসিটামল খেয়েছি, এর বেশি খাওয়া উচিত না। সারাদিন বললে ভুল বলা হবে, ডায়ালিসিস ফেরার পর থেকে 3খানা প্যারাসিটামল খেয়েছি রাত্রে শোয়া পর্যন্ত। 2খানা প্রেশারের ওষুধ খেয়েছি, কোনোটাতেই মাথা ব্যথা কমানো প্রেশার কমাতে পারিনি। অথচ দেখো কালকে, কাল না মানে সোমবারে হয়েছে তো, মঙ্গলবার থেকে কিন্তু একটা প্যারাসিটামল খাইনি। মঙ্গলবার বিকালের পরে বেশ ভালো ছিলাম, তারপর থেকে জ্বর এমনি এমনি উধাও হয়ে গেছে উইদাউট প্যারাসিটামল। তার মানে ওই ইনফেকশানের চোটে জ্বরটা এসেছিলো। অনেক কথা বলেছি, আমার না কষ্ট হচ্ছে, দমের কষ্ট হচ্ছে এবার। তো তোমরা যেহেতু টেনশন করছিলে, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টস পড়েছি, প্রত্যেকের মানে কষ্ট পেও না, রিপ্লাই দিতে পারিনি, রিপ্লাই দেইনি মানে কারোরটাতেই দেইনি, কিন্তু প্রত্যেকের কমেন্টস পড়েছি। যখনই স্টুডিওতে, আমি তো শুয়েই আছি না, ফোনটা পাশে রয়েছে, স্টুডিওতে যখনই আমার নোটিফিকেশান ঢুকছে যে কমেন্টস এসছে, আমি তখনই শুয়ে শুয়ে পড়ছি। তোমাদের এই পাশে থাকাই মনে জোর দেওয়াটা আমার জন্য অনেক কিছু, অনেক কিছু। আর সেই জন্যই এত কিছু, মানে তোমরা এতভাবে পাশে আছো, সাপোর্টে আছো, তাই কষ্ট হলেও আপডেট দেওয়ার চেষ্টা করছি। আর তাই আজকের আপডেটটা আমি নিজেই নিয়ে এলাম। যতক্ষণ সুস্থ থাকবো চেষ্টা করবো। আর মাম তো সঙ্গে আছে, দেখো না মেয়েটা আমার রান্না করে, রান্না করছে, ওইটুকু মানুষের উপরে অনেক চাপ পড়ে যাচ্ছে। যাই হোক চলো, ভিডিওটা মনে হচ্ছে বেশ বড় হয়ে গেছে, জানি না আমি কি বলেছি কি বলছি না বলছি, যদি কিছু ভুল বলে থাকি প্লিজ কনসিডার করো। তোমরা জানো তোমাদের মৌসুমীকে তোমরা ভালোবাসো, জানো যে কতটা অসুস্থ না হলে মৌসুমী বিছানায় পড়ে না। আমি সবসময় একটু মাথা তুলতে পারলেই আমি উঠে বসে পড়ি, বিছানাটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। মামকে বলছিলাম যে মাম আমি একটু যাবো, গিয়ে অন্তত একটু চা করি। আমার মেয়ে এতটাই, মানে কালকে আমার মেয়ে কি বলছে জানো, বলছে ওর 3 ছেলে মেয়ে, দুটো বড় আর একটা ছোট, মানে আমি আর ওর বাবা, ওর বড় ছেলে মেয়ে যাকে ওকে দেখতে হচ্ছে, আর ওর ছোট হচ্ছে বোন। সত্যি তাই, ও আমাদের তিনজনের মা হয়ে উঠেছে, পুরো সংসারটা ওর রেসপন্সিবিলিটিতে। মা অসুস্থ হলে মনে হয় বাচ্চারা এইভাবেই মা হয়ে ওঠে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ সবাই টাটা।